बदो बदी बदो बदी बदो बदी।
আগে ডাক্তাররা কোষ্ঠকাঠিন্যের জন্য ইসবগুল প্রেসক্রাইব করতো, এখন এই বাদোবাদি গানটাকে প্রেসক্রাইব করতেছে। মানে কোষ্ঠকাঠিন্যের মনের মধ্যে কি প্রতিক্রিয়া হয় এই বাদোবাদি গানটা শোনার পরে, just have a look guys.
আমি কোষ্ঠকাঠিন্য, আমি কোষ্ঠকাঠিন্য, আমি কোষ্ঠকাঠিন্য।
আমি জানি না আমি কোন ফুটো দিয়ে বেরোবো, চোখে কোনো ফুটো দেখতে পাচ্ছি না, আমি ফুটো হারিয়ে ফেলেছি।
পোদের ফুটো দিয়ে বেরো না, পোদের ফুটো দিয়ে বেরো না।
होए होए हाय हाय होए होए हाय हाय होए होए बदो बदी बदो बदी
আপনার টাকে মূর্তি, টাকে মূর্তি।
Hey what's up বন্ধুগণ, welcome to new video. আজকের ভিডিওতে এমন এক সঙ্গীত শিল্পীকে নিয়ে চুলচেরা বিশ্লেষিত আলোচনা করতে চলেছি, চিরুনি তল্লাশি করতে চলেছি, যেই সঙ্গীত শিল্পীর সাথে সং এবং গীত দুটোর অনেক দূরের সম্পর্ক। বন্ধুগণ, বিগত বেশ কয়েকদিন ধরে ফেসবুকে একটি অদ্ভুত তিথি বিরক্তকর টিউন
बदो बदी बदो बदी बदो बदी। हाय हाय होए होए हाय हाय होए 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 होए।
আর এই গান আমাদের কানের গান মেরে দিয়েছে।
अख लड़ी बदो बदी मौका मिले कदी कदी।
এটা কোনো গান নয় বন্ধুগণ, এটা একটা হিপনোটিজমের প্রক্রিয়া। এটা শোনার পরের থেকে আমার মাথায় রীতিমতো বাদবাদি আর ওই হই হাই হাই করতেছে। লোকে ঘুম পাওয়ার আগে হাই তোলে না, এই গান শোনার পর থেকে আমি হাই তুলি না। আমি কি করি, আয় হয় হায় হায় আয় হায় আয় হায় এরম করে ঘুমাই। ঘুম থেকে ওঠার পরে
बदो बदी बदो बदी।
এই লোকটার মুখ দেখার পরের থেকে মাথার মধ্যে এই টিউনটা যে রীতিমতো ঘোরা শুরু হয়েছে বন্ধুগণ, না বিরক্তিকর অসহ্যকর গা গিন গিন করা একটা লোক, গলার স্বর, একটা টিউন। এই লোকটার মুখ দেখা না অনেকটা মনে হয় ফোড়া ফাটার মতো, মানে ফোড়া কিন্তু বিষ ফোড়া বা লোম ফোড়া নয়, এটা বড় ফোড়া বা কার্বাঙ্কল, যেই ফোড়া পাকার পরে বা ফাটার পরে একটা অদ্ভুত রূপ ধারণ করে। এই লোকটার মুখ দেখে মনে হয় সেরকম ফোড়া, মনে হয় টিপ মেরা গালায় দিই যাতে তার গান গাইতে না পারে।